Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি ইনফরমেশন ভিডিও নিয়ে। চলছে এখন বিশ্ব মাতৃদুগ্ধ পান দিবস 1 থেকে 7 তারিখ। তো আমি 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত কিভাবে পালন করবেন প্রতিটা সেন্টারে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। তো এরপর যেটা জানাবো সেটা হচ্ছে 5, 6, 7 তারিখ, এই 3 দিন আপনারা কিভাবে পালন করবেন, কোথায় কোথায় পালন হবে এবং কি কি কাজ সেখানে করতে হবে সবটাই আপনাদের জানিয়ে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। কারণ অনেকেই জানতে চেয়েছিলেন যে এরপরে কিভাবে আমরা পালন করব 5, 6, 7 তারিখ। তো সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে ডিসকাস করব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলেই আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা পেয়ে যাবেন। তবে আপনারা ভিডিওটি দেখে নেওয়ার পরে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনারা দেখছেন আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কারণ প্রত্যেকটা ICDS সেন্টারেই এই বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পান দিবস পালন করতে হচ্ছে। তো 5, 6, 7 তারিখ যেহেতু থিম ওয়াইজ করতে হচ্ছে, এই ব্রেস্ট ফিডিংয়ের ওপরেই কিন্তু একটুভাবে ভিন্নভাবে করতে হচ্ছে, তো সেটা সকলের দেখার দরকার আছে। এখানে একজন দিদিভাই আমাকে মেসেজ করেছেন যে 7 দিনের ইভেন্ট সম্পর্কেই জানাতে। দেখুন, ইভেন্ট কিন্তু একটাই, সেটা হচ্ছে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ, ঠিক আছে? তো সেটা নিয়ে অ্যানেক্সার 1-এ গিয়ে যে আমি ভিডিও দিয়েছিলাম, তো এখন হচ্ছে 5, 6 আর 7 তারিখের বিষয়টা নিয়ে আলোচনা করব। তো 5 তারিখ যেটা হচ্ছে সেটা হচ্ছে সোমবার, আর গর্ভবতী এবং মায়ের সন্তান প্রিয় বছর ক্যাচমেন্ট এলাকার বারকাহন খণ্ড 1 অধ্যায় 2, মানে বারকাহন যে খণ্ড আছে আমাদের সেখানে কিন্তু 1, 2 অধ্যায় আছে। সেখান থেকে কি করবেন, বুকের দুধ খাওয়ানোর ওপরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘরে ঘরে প্রচার করতে হবে। যে আমরা বাড়িতে বাড়িতে হোম ভিজিট করি সেরকম ধরনের প্রত্যেকটা ঘরে ঘরে প্রচার রাখতে হবে। আর এটা হচ্ছে কার নির্দেশে, সুপারভাইজার এবং AWC সিডিপিওর নির্দেশে, ঠিক আছে? মানে সুপারভাইজার এবং সিডিপিও সাহেবদের নির্দেশে AWC দিদিমণি যারা আছেন আর মায়েদের নিয়ে সেই প্রচারটা রাখতে হবে বুকের দুধ খাওয়ানোর ওপরে। এটা জানান দেওয়া যে প্রত্যেকটা শিশু জন্মানোর পরেই 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাবে, আর যে শাল দুধটা কোলোস্ট্রাম জাতীয় সেটা যে কতটা মানে অমৃত সমান সেটাই মায়েদের সামনে তুলে ধরা, এবং 2 বছর পর্যন্ত শিশুরা মায়ের বুকের দুধ খাবে, তো সেই প্রচারটা কিন্তু রাখতে হবে। এবং 6 তারিখ যেটা হচ্ছে সেটা মঙ্গলবার, স্তন্যপান করানোর বিষয়ে স্লোগান, পোস্টার মেকিং প্রতিযোগিতা, ঠিক আছে? তো এটা AWC এর পরিচালনায় করতে হবে। মানে স্লোগান দিলেন হয়তো মায়ের বুকের দুধ সম্পর্কে, সেখানে পোস্টার থাকলো, কিছু পোস্টারে অনেক পোস্টার লেখা আছে, প্রথমেই আমি দিয়েছি, এরকম ধরনের অনেক পোস্টার লিখতে হবে, স্লোগান দিতে হবে শুধুমাত্র এই ব্রেস্ট ফিডিংয়ের ওপরে।
মানে যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ, তো সেই সম্পর্কে স্লোগান দেওয়া এবং একটা সুন্দর পোস্টার লিখে সেটা দিয়ে আপনারা র্যালি করতে পারেন মায়েদের নিয়ে, এবং সেটা পরিচালনা করবে এডাব্লিউসি দিদিমণি, ঠিক আছে? তো এইটা কিন্তু 6 তারিখে পালন করতে হবে। তাহলে 5 তারিখে কি হলো? 5 তারিখে ঘরে ঘরে প্রচার রাখা, আর 6 তারিখে কি হচ্ছে? প্রতিযোগিতামূলক যে স্লোগান, পোস্টার মেকিং, এইগুলো কিন্তু করতে হবে। আর এইগুলোর ওপরে কিন্তু বেস করে একটা প্রাইজ আছে, সেটা কিন্তু ব্লক লেভেলে, মানে ব্লক লেভেল বলতে প্রজেক্ট লেভেলে, এখানে কিন্তু ICDS দিদিমণিদের কোনো ভূমিকা নেই, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি বলছে যে সেরা 5টি স্লোগান এর সেরা 5টি পোস্টারের জন্য মোট 10টি পুরস্কার সংগ্রহণ করা হবে, মানে সংগ্রহ করা হবে। এডাব্লিউসি পর্যায়ে অনুষ্ঠিত প্রতিযোগিতার জন্য প্রকল্প পর্যায়ের পুরস্কার প্রদান করা হবে। এখনই বললাম এডাব্লিউসির যেসব প্রতিযোগিতা হলো তার বেস করে যেসব ছবি পাঠাবেন, তো তার উপরে বেস করে বা প্রতিযোগিতা সেখানেও হয়ে মানে পুরস্কারটি দেওয়া হবে। সেটা কোথায় দেওয়া হবে? সেটা হচ্ছে প্রজেক্ট লেভেলে। স্তন্যপান করানোর বিষয়ের উপরে স্লোগান ও পোস্টার মেকিং প্রতিযোগিতা পরিচালনার জন্য সুপারভাইজার এবং এডাব্লিউডব্লিউ একটি পুরস্কার। আচ্ছা, এখানে দেখুন 100 অর্থাৎ 10টি পুরস্কারের জন্য 1000 টাকা। তো এই টাকাটা বরাদ্দ আছে পুরস্কারের জন্য 1000 টাকা, ঠিক আছে? মানে 10 জনকে যদি দেওয়া হয় তাহলে কত টাকা করে পড়ছে এক একটা পুরস্কারে? 100 টাকা করে মানে পুরস্কার প্রতি। তো আপনারা হচ্ছে সেন্টার লেভেলে যে পারফরমেন্সটা করছেন সেই ছবিগুলো অবশ্যই আপনারা পোস্ট করবেন অফিসে, ঠিক আছে? মানে নোট ক্যামেরায় ছবি তুলবেন, তুলে আপনারা সেটা অফিসে পোস্ট করবেন। আর সেটা পোস্ট করার পরে কোথায় যাচ্ছে সেইটা কিন্তু বাছাই করে সরাসরি যে গুগল ফর্ম আছে সেখানে কিন্তু ছবিটা পাঠানো হবে। আর সেটা কাজ হচ্ছে অফিসে, সেটা ICDS ওয়ার্কারদের কাজ নয়। ICDS ওয়ার্কারদের দিদিমণিদের কাজ হচ্ছে সেন্ট্রাল লেভেলে যেটা করছেন আপনি সেই ছবিটা অবশ্যই তুলবেন, আর সেই ছবিটা আপনি অবশ্যই অফিসে সেন্ড করবেন। সেখান থেকেই কিন্তু ছবিটা গুগল ফর্মে মানে ছবিটা যাবে, ঠিক আছে? তো কোথায় ছবি আপলোড করব সেটা আপনারা বলছেন, আমি ভালো করে বলে দিলাম, আপনারা তো এইভাবে ছবিটা আপলোড করবেন, ঠিক আছে? আর আপনারা তো ছবি তুলছেনই পোষণ অ্যাপে, শিশুদের নিয়ে, মায়েদের নিয়ে সব ছবি এই কয়টা দিন আপনারা অবশ্যই তুলবেন। ছোট বাচ্চা এবং মা শিশু যারাই থাকবে সবার কিন্তু নিয়ে ছবিটা তুলবেন। আচ্ছা, এবার 7 তারিখটা দেখুন। 7 তারিখ কি বলছে যে ডকুমেন্টেশন এবং রিপোর্টিং। 7/8/2024 বুধবার AWW সকল বাদ পড়া গর্ভবতী এবং 2 বছরের কম বয়সী মায়েদের বাড়িতে পরিদর্শনের মাধ্যমে পৌঁছানোর জন্য স্তন্যপান করানোর মূল বার্তা সহ ওপরে উল্লেখিত প্রোগ্রামগুলিতে যোগদান করে এনবি প্রতিবেদনটি গুগল ফর্মে আপলোড করতে হবে, যেখানে প্রতিবেদনের ছবি আপলোড করতে হয়। তাহলে এই যে বললাম ছবি আপলোডের বিষয়টা, আমরা যে গৃহ পরিদর্শন করছি বা যে বাদ পড়ে গেছে যাদের নিয়ে আমরা আলোচনা করলাম, কিন্তু কিছু যদি বাদ পড়ে যায় তো তাদেরকেও আমাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে সেগুলো জানান দেওয়া, এবং যেখান থেকে ছবিটা আমরা আপলোড করছি বা যাই কাজ করছি না কেন সেই আপলোডটা কিন্তু আমরা করে ছবিটা তুলে অবশ্যই আমরা ছবিটা তুলব নোট ক্যামেরায় এবং সেটা অফিসে পাঠাবো। আপনারা সেটা পাঠানোর পরে সেই গুগল ফর্মে এনবি প্রতিবেদনটি গুগল ফর্মে আপলোড করা হবে। তো গুগল ফর্ম আপনারা কোথায় পাবেন? এটা কিন্তু ICDS ওয়ার্কাররা করতে পারবেন না, এটা করবে অফিস। তো তার জন্য ছবিটা আপনাদের পাঠাতে হবে প্রতিনিয়ত, ঠিক আছে? আর আপনাদের সেই ছবি দেখেই কিন্তু গুগল ফর্মে আপলোড করে দেবেন অফিস, ঠিক আছে? এখানে কোনো ভূমিকা আপনাদের তখন থাকবে না, অফিসের পুরো ভূমিকাটা গ্রহণ করবে। তো এই হচ্ছে 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ। তো এইভাবে আপনারা যে বিশ্ব মাতৃদুগ্ধ পান দিবস সেটা পালন করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। Biswas Vlogs, tata.